আমাদের প্রিয় পোলট্রি খামার ভাই ও বোনেরা, আমরা আজকে দেখাবো কিভাবে ব্রয়লার মুরগির গাম্বুরা ভ্যাকসিন দিতে হয়।
যথেষ্ট পরিমাণ ঠান্ডা।
তো সর্বপ্রথম আমরা 2 লিটার পানি নিয়েছি বালতিতে, আর আমাদের মুরগি আছে টোটাল 300 পিস। তো 300 পিসের ভ্যাকসিন করাবো আমরা। এটা আমরা 300 পিসের ভ্যাকসিন নিয়ে এসেছি। এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির গাম্বুরা ভ্যাকসিন। এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির গাম্বুরা ভ্যাকসিন। এটা আমরা আজকে আমাদের খামারে 300 মুরগির ভ্যাকসিনটা দেখাবো আপনাদের। তো আমরা ভ্যাকসিনটা দেওয়ার জন্য আমরা গত 3 থেকে 4 ঘন্টা আগে আমরা পানির পাত্র উঠাই দিয়েছিলাম।
মুরগি মনে হয় সব পানি পাত্রের মতো সব।
তো মোট 3 থেকে 4 ঘন্টা মতো এরা পানি খায় নাই। তো চেষ্টা করতে হবে ভ্যাকসিন দেওয়ার সময় যে অবশ্যই অবশ্যই যেন এরকম একটা পানির গ্যাপ থাকে যে 3-4 ঘন্টা খাবে না, আর ওষুধ দেওয়ার 1 ঘন্টার ভিতরে যেন ওষুধের পানিটুকু সম্পূর্ণ খেয়ে ফেলে। এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি সময় ওষুধ পানি রাখা যাবে না। তো ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা প্রথমে একটা সিরিঞ্জ নেব, নিউ সিরিঞ্জ। এখানে আমাদের 300 ডোজে আমরা দিব হচ্ছে 6 মিলি পানি। 6 মিলি পানিতে আমরা এই ভ্যাকসিনটা পানি দিয়ে গুলবো। তো প্রথমে দেখে আমরা 6 মিলি পানি নিব। 6 মিলি ঠিক আছে, 6 মিলি পানি নিয়ে আমরা এখন ভ্যাকসিনটার ভিতরে দিয়ে দেব। ভ্যাকসিনটা আমরা এটা 6 মিলি পানিতে গুলে নিয়েছি।
ওই সব আগে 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 ওই সরা, ওই সিরিঞ্জ তো আগে সিরিঞ্জ তো। আমাদের ভ্যাকসিন পানি দিয়ে ভ্যাকসিন গোলানোটা আমরা এখন মোট 2 লিটার পানিতে আমরা দিয়ে দিব। এখন আমরা এটা 2 লিটার পানিতে 300 মুরগির ওষুধ সম্পূর্ণটা গুলে ফেললাম। এবার এটা ভালো করে পানির সাথে মিশ্রণ করে আমরা এখন পানির পাত্রে দিয়ে দিব। এভাবে আমাদের মূলত ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।